ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম।
ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম।
ছাত্র মজলিস চলছে অবিরাম। ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম। ছাত্র মজলিস চলছে অবিরাম। ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার।